শীতকাল, বাজার ভর্তি কাঁচা tomato. এই কাঁচা টমেটোর ভাজি খেতে কিন্তু খুবই মজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসুন আজকে tomato টা একটু অন্যভাবে ভাজি করে দেখাই। এখানে হাফ কেজি tomato আমি ভালো করে ধুয়ে লম্বা করে কেটে নিয়েছি। এখন কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ চিনি, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এখন ভাজি করতে চলে আসলাম। রান্নাটা শুরু করলাম। কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম। ভাজিটা আমি সর্ষের তেল দিয়েই করব। শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো জিরা, কিছু পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর তিন চারটা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। একটু ভেজে নেব। মশলা মাখানো tomato টা এখন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। অল্প পানি ছেড়েছে। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম চারটা। সেদ্ধ হয়ে গেছে আমার tomato টা। এখন কিছু সরিষার গুঁড়া দিয়ে দিলাম। দুই চা চামচ সরিষা আমি বেটে গুঁড়া করে নিয়েছিলাম। উপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা করে নেব। ভাজিটা আমার হয়ে গেছে। বাস, তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর ঝাল ভাজি। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে জানাবেন কিন্তু। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।